মানে অলমোস্ট এক লাখ টাকার মতো ডিসকাউন্ট পাবেন, অলমোস্ট অলমোস্ট।
এক লাখ টাকা ডিসকাউন্ট, ও মাই গড।
এগুলো কিন্তু অনেক ভারী কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এই laptop গুলো কিন্তু একবার অন করে আপনি এক সপ্তাহের মধ্যে অফ না করলেও চলবে। টু কে রেজুলেশন প্লাস ওয়ার্ল্ডের সবচেয়ে ফাস্টেস্ট একটা laptop মাইক্রোসফট সারফেস ব্ল্যাক, আমি এটাকে সবসময় ব্ল্যাক ডায়মন্ড বলি।
হুম,
আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা, মানে ইলেভেন জেনারেশনের laptop আপনি চল্লিশ হাজার টাকা ফুললি মেটাল বডির এইচপি ব্র্যান্ডের laptop পাচ্ছেন।
চল্লিশ হাজার, ওয়াও। এত এত গিফটের মাঝখানে আবার টেবল দিচ্ছেন।
আসলে এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা পাঁচ পাঁচটা গিফট আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে মোটামুটি দশটা গিফট আছে, পাঁচটা আপনারা বেছে নিতে পারবেন।
বেছে নিতে পারবে।
Word, Excel, power point basic কাজের জন্য একটি laptop আছে, চমৎকার কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ, আপনি দেখলে মনে হবে যে আসলে নতুন laptop.
হ্যাঁ,
এটা হলো টুয়েলভ ইঞ্চি, আর এইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
হুম,
ফ্রিল্যান্সিং জগতের জন্য এন্ট্রি লেভেলে ওয়ান অফ the best একটা কালেকশন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সারফেসের মধ্যে কিন্তু আর একটা চমৎকার কালেকশন আছে, এটা হলো ডিটাচেবলটা।
আচ্ছা, হুম
এইটা কিন্তু অনেক কাস্টমার খুঁজে যে আমার একটা ডিটাচেবল বা প্রো সিরিজের সারফেস লাগবে, যেটা ডিটাচ করা যাবে এবং ট্যাব মোডে চালাতে পারবেন অথবা laptop মোডে চালাতে পারবেন।
হুম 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 ও ওয়াও, নাইস।
এক্স ওয়ান ট্যাবলেটটা হলো এটাও ডিটাচেবল, বাংলাদেশের যে কোনো জেলাতে চব্বিশ ঘন্টার মধ্যে laptop গুলো চলে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম মাস্টার টেক বিডিতে। আমাদের সাথে রয়েছে জসিম ভাই। জসিম ভাই বলতেছে আজকে আমরা কম দাম থেকে শুরু করে সকল ধরনের laptop দেখাবো। ভাই আমরা চোদ্দই ফেব্রুয়ারিতে না, আমরা একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটা ডিসকাউন্ট রেখেছি সবার জন্য। ভাষার মাস উপলক্ষে প্রত্যেকটা laptop যাবে চিপ প্রাইজে। যারা মূলত এই ধরনের laptop খুঁজেন যে ইউজ laptop কিনে নিজের শখ পূরণ করবেন, নিজের আশা পূরণ করবেন, ফ্রিল্যান্সিং করতে ফ্রিল্যান্সিং করে লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাদের জন্য হচ্ছে এই ধরনের laptop. চলুন দেখেন এখানে কি কি ধরনের laptop আছে। আমি যদি একটু ভিতরে ঢুকি, আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু এইচপি রয়েছে, ডেল রয়েছে, সারফেস রয়েছে, এই পাশে কিন্তু আবার থিংকপ্যাডের অনেকগুলো কালেকশন আছে।
ইউজ
তো আমি সবাইকে রিকোয়েস্ট করব সরাসরি মাস্টার টেকে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন। যদি আপনার পছন্দ হয় laptop নিয়ে যাবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। আর যারা কুরিয়ার কন্ডিশনে নেবেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখবেন, ভাইকে দেখবেন, দোকান দেখবেন, দেন অর্ডার করবেন।
দেখবেন।
অনেকেই আমাদের ভিডিওগুলো অনলাইনে তারা ছেড়ে দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা laptop দেয় দশ হাজার টাকা, আপনার কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা রেখে দিবে, বাট ওই টাকা কিন্তু আর সে আপনি ফেরত পাবেন না। সো অবশ্যই দোকান দেখবেন, একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠানের laptop নেবেন, অনেকদিন ইউজ করতে পারবেন। ইউজ laptop যে খারাপ বিষয়টা এমন না, ইউজ laptop ও ভালো laptop আছে। আপনি যদি এ প্লাস গ্রেডের laptop কিনতে চান আপনাকে অবশ্যই মাস্টার টেক বিডিতে আসতে হবে, দেখতে হবে, তারপরে নিতে হবে। সো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে, নতুন আরেকটি লাইভে। আমরা চলে আসছি মাস্টার টেক বিডিতে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন রয়েছে laptop এর, এবং এখানে অসংখ্য গিফটও আছে, এবং এমনকি ভাই এখন laptop ইউজ করার জন্য টেবিলও কাস্টমারকে গিফট করে দিচ্ছে। ভাই এত এত গিফটের মাঝখানে আবার টেবিল দিচ্ছেন।
জি, আসলে এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা পাঁচ পাঁচটা গিফট আপনারা এখান থেকে বেছে নিতে পারবেন।
হ্যাঁ,
এখানে মোটামুটি দশটা গিফট আছে, পাঁচটা আপনারা বেছে নিতে পারবেন।
বেছে নিতে ওকে,
এছাড়া প্রত্যেকটা laptop এ হিউজ একদম উড়াধুরা ডিসকাউন্ট থাকতেছে, উড়াধুরা ডিসকাউন্ট।
উড়াধুরা ডিসকাউন্ট।
একুশে ফেব্রুয়ারি লক্ষ্যে যে প্রিমিয়াম laptop গুলা, যে নর্মালি যেগুলো আপনারা পঁয়ত্রিশ ছত্রিশ টাকা কিনতেন, সেগুলো মোটামুটি পাঁচ থেকে ছয় হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে আজকে।
চলেন, হ্যাঁ, হুম হুম যারা মূলত পঞ্চাশ হাজার এবং হচ্ছে তিরিশ হাজার বা চল্লিশ হাজার laptop নিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতে চান, তাদের জন্য আজকের লাইভটা ভাই।
শিওর।
যারা ফ্রিল্যান্সিং করবেন, ফ্রিল্যান্সিং শিখবেন। চলেন ভাই, প্রথমে কোনটা শুরু করবো আজকে?
আচ্ছা, সর্বপ্রথম একটা গ্রাফিক্সের laptop দিয়ে শুরু করি। যে laptop দিয়ে আসলে ফ্রিল্যান্সার বা গ্রাফিক্সের কাজ করবে এমন টাইপের লোকদের জন্য একটা laptop নিয়ে আসছি।
গ্রাফিক্সের laptop. হুম
নতুন হিউজ কালেকশন আছে, মোটামুটি এগুলা তিরিশ থেকে চল্লিশ পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা
এটা হলো seven three five G six মডেলটা। এটা কিন্তু খুবই পপুলার, এলিট বুকের বিজনেস সিরিজের একটি laptop.
আচ্ছা আচ্ছা হুম
ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে।
হুম
এটাতে আপনি এইট জিবি র্যামে পাবেন, ষোলো জিবি র্যামে পাবেন। এটা রাইজেন ফাইভ প্রো সাড়ে তিন হাজার সিরিজ।
হুম হুম
এটা কিন্তু যদি জেনারেশন কাউন্ট করেন এইট জেন সমতুল্য। আর এটাতে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে এলিট বুকের seven three five G six two G B dedicated graphics থাকবে।
হুম
গ্রাফিক্স থাকলে কিন্তু আপনি আপনার কাজটা খুবই স্মুথলি করতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সুবিধা সহ সকল ফিচার সহ এই laptop টা মাস্টারটেক বিডি থেকে নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Very nice. এরপর
এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, সেখানে সাড়ে পাঁচ হাজার টাকা এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়েছি।
হুম চমৎকার। এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ভাই।
জি, এরপরে আমাদের জাতীয় laptop, এই মুহূর্তে সবচেয়ে জাতীয় laptop হলো এইট ফোর জিরো জি সিক্সটা।
ওকে, হুম হুম হুম
আসলে এটা বলার ভিডিওতে না দেখালেও চলে, তারপরে দেখাচ্ছি। আমাদের কাছে এখন এই মুহূর্তে অনেক কোয়ান্টিটি আছে। এটা eight four zero G six core i five এর eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে সুপার ধামাকা।
কত?
আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার নয়শো নব্বই টাকা, ওইখান থেকে এক্সট্রা হিউজ তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আঠাশ হাজার টাকায় পাবেন আমাদের কাছ থেকে।
হুম আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা হলে আপনারা এই মডেলটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
Nice one. ওকে, হ্যাঁ
এছাড়াও কিন্তু এলিট বুকের মধ্যে অনেকগুলা ভেরিয়েন্ট আছে। আপনারা যারা G seven, G eight, G nine, G ten চাচ্ছেন, আসতেছি ওইদিকে। তার আগে আমি একটু কম দামি laptop দেখাই, বাজেট ফ্রেন্ডলি, যারা আসলে একটু মোটামুটি বিগিনার আছে, কাজ স্টার্ট করতে চাচ্ছে laptop দিয়ে, তাদের জন্য Word, Excel, power point basic কাজের জন্য একটি laptop আছে three one nine zero non touch laptop.
হ্যাঁ, একটু বাজেট ফ্রেন্ডলি। হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো মোটামুটি আমাদের কাছে অল টাইম একশো থেকে দেড়শো পিস থাকে স্টকে।
হুম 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 হুম
আপনারা যাদের পাঁচটা দশটা কর্পোরেট অফিসের জন্য নেবেন বা পার্সোনাল ইউজের জন্য নেবেন অথবা গিফটের জন্য কাউকে নেবেন, এই laptop গুলো নিতে পারেন।
হুম
এটা থ্রি ওয়ান নাইন জিরো ডেলের বিজনেস সিরিজের একটি laptop, চমৎকার কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ।
হ্যাঁ
আপনি দেখলে মনে হবে যে আসলে নতুন laptop. আসলে এগুলো ইউজ প্রজেক্ট ইউজ laptop, দেশের বাইরে ব্যবহৃত laptop গুলো মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন।
হুম
এটা আপনার পেন্টিয়াম সিলভার সিরিজের টেন জেনারেশন প্রসেসর দেওয়া আছে, যেটা ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, আর থার্টি এটা ডিসপ্লেটা হলো টুয়েলভ ইঞ্চি।
হুম হুম
আর এইটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, laptop এর সাথে ভাই গিফট তো অসংখ্য আছে, আমি তো গিফট তো দেখলাম।
অনেকগুলা গিফট, এদিকে আসুন দেখেন কতগুলা গিফট। আর সামনে রমজান মাস, এই আতরটাও গিফট করে দিব ভাবতেছি, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সামনে রমজান মাস থেকে দেখা যাচ্ছে ভাই আতর, মেসওয়াক, পাঞ্জাবি, জুব্বা, টুপি কম্বো প্যাকেজ হয়তো বা দিতে পারে ইনশাল্লাহ।
একদম সব কম্বো প্যাকেজ গিফট দিব। এই স্টার্টিং করতেছি আতর দিয়ে।
তো টেবিল থাকবে, কিবোর্ড থাকবে, অরিজিনাল চার্জার অ্যাডাপ্টার থাকবে, স্পিকার থাকবে।
স্পিকার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, ব্যাগ থাকবে, মাউস থাকবে, নরমাল মাউস থাকবে, অনেকগুলো গিফট।
আচ্ছা, এগুলো তো থাকবেই ভাই। এখন কথা হচ্ছে আফটার সার্ভিসটা মানে কি?
জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট, সেই সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা,
মানে পনেরো দিন আপনি বাসায় নিয়ে চেক করবেন, মনে করবেন যে দোকানের laptop আপনি চেক করতেছেন, কোনো ধরনের ডিফল্ট পাইলে আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে, নেক্সট ওয়ান।
আচ্ছা, এরপরে এই বাজেটের মধ্যে আরেকটা laptop আছে সেম, এটা হলো আপনার two in one Yoga laptop, লেনোভোর yoga, একদম তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। এটাতে আপনি ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে। আর খুবই চমৎকার, খুবই মানে ভারী কাজ করতে পারবেন। যারা আসলে একটু ফটোশপের কাজ করতে যাচ্ছেন, একটু ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই মডেলটা। এটা লেনোভো ইলেভেন ইয়োগা, লেনোভো কিন্তু থিংকপ্যাড সিরিজের, বিজনেস সিরিজের একটি laptop.
আচ্ছা, হুম
এইটা আমাদের কাছে নিতে পারেন। আপনি চাইলে পেন বা টাচ দুইটা একত্রে ইউজ করতে পারবেন, এখানে মাল্টিটাস্কিং কাজ করতে পারবেন।
হুম
আর যারা বিগিনার আছে তারা এই মডেলটা নিতে পারেন। এটা চাইলে চাইলে আপনি বড় ধরনের কিবোর্ড লাগায়, যে আমরা কিবোর্ডটা গিফট করব, এই কিবোর্ডটা লাগিয়ে আপনি চাইলে টাইপিং এর কাজগুলো শিখতে পারেন।
হুম
আপনি ফ্রিল্যান্সিং জগতের জন্য এন্ট্রি লেভেলে ওয়ান অফ the best একটা কালেকশন।
এক্স্যাক্টলি,
আর এটা কিন্তু রেনাউন একটা ব্র্যান্ড, যেহেতু থিংকপ্যাড কিন্তু খুবই রেনাউন এবং ওয়ার্ল্ড বর্তমানে নাম্বার ওয়ান। আর এইটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই মডেলটা নিতে পারবেন।
চোদ্দ হাজার পাঁচশো।
এইটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, নন টাচ আছে, নর্মালটা ওইটা নিতে পারবেন বারো হাজার টাকা।
আচ্ছা,
মানে আপনার ইচ্ছা মতো কালেকশন আছে আমাদের কাছে। জাস্ট বারো হাজার টাকা বাজেট নিয়ে আসলে আপনি আমাদের এখান থেকে ফিরে যাবেন না।
ওকে, এরপর?
আচ্ছা, এরপরে আমি laptop দেখাই মোটামুটি মানে হাই জেনারেশনের মধ্যে, কোরাইয়ের মধ্যে বাজেট যাদের একটু কম আছে, মোটামুটি টোয়েন্টি ফাইভ অ্যারাউন্ড বাজেট, তাদের জন্য নিয়ে আসছি core i three ten generation.
হুম
এটাতে আপনার এইট জিবি র্যাম থাকবে, প্লাস দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, four three zero G seven মডেলটা, আট দুশো ছাপ্পান্ন দিয়ে core i three ten generation.
হুম আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যারা মানে একটু ওয়ার্ক স্টেশনের laptop খুঁজতেছেন, যে laptop দিয়ে আসলে ভারী কাজ করবেন, নর্মালি কিন্তু ম্যাক্সিমাম মানুষের laptop গুলো নেয় একটু ভারী কাজ করবে, ভিডিও এডিটিং শুরু করে কোডিং এর কাজ থেকে শুরু করে ডাটা এন্ট্রির কাজ থেকে শুরু করে সব ধরনের ভারী কাজের জন্য নিতে পারেন।
হুম
এটা প্রিমিয়ার প্রো থেকে শুরু করে ইলাস্ট্রেশন যা আছে সব কিছু ইউজ করতে পারবেন।
হুম
এটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন একটি laptop, জেডবুক সিরিজের, একদম জেডটা সুন্দরভাবে এখানে দেওয়া আছে।
হুম
এইচপি সিরিজের, কিন্তু অনেকে জেডবুক জানে না যে আসলে কোন সিরিজের, এইচপি ব্র্যান্ডের জেডবুক সিরিজ।
আচ্ছা,
কোর I ফাইভের আপনার টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, প্লাস এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন, জাস্ট একবার দেখলে যে কারো পছন্দ হবে এটা।
হুম হুম
আর বিজনেস সিরিজের এই laptop টা আমাদের মাস্টার টেক থেকে নিতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে
এগুলা কিন্তু হিউজ ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ উনপঞ্চাশ, ওইখান থেকে কিন্তু মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিচ্ছি।
ওকে, এরপর?
আচ্ছা, এরপরে আমি একটু প্রিমিয়াম গুলা দেখাই।
জি,
মোটামুটি মিড রেঞ্জে গেল আপনার জি ফাইভ, জি সিক্স, তার আগে একটা laptop দেখাই দিই, যেটা আসলে আমাদের কাছে এই মুহূর্তে একদম হট কেক বলতে পারেন, এটা একদম সেই লেভেলে।
হট কেক। আচ্ছা।
যারা আসলে অল্প বাজেটের মধ্যে কোর I five এর এইট জেনারেশন এইচপি ব্র্যান্ডে চাচ্ছেন তাদের জন্য এটা হলো six four zero G five অথবা জি ফোর, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দুইটাই এইট জেনারেশন।
হুম হুম হুম
আপনার কোর I five এ এইট জেনারেশন, এটা কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অনেক বড় একটা ডিসপ্লে আর ফুললি মেটাল বডির।
হুম
যারা আসলে এই টাইপের laptop খুঁজতেছেন প্রোবুক সিরিজের মধ্যে, এগুলো কিন্তু অনেক ভারী কাজ করতে পারবেন।
হ্যাঁ।
এই laptop গুলো কিন্তু একবার অন করে আপনি এক সপ্তাহের মধ্যে অফ না করলেও চলবে, মানে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এটা দিয়ে।
বাহ, চমৎকার। হুম।
আর এইটা সিক্স ফোর জিরো জি ফাইভটা কোর I ফাইভের এইট জেনারেশন আট দুইশো ছাপ্পান্ন দিয়ে মাস্টারটেক থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা।
একদম বক্স সহ আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। দেখলে মনে হবে যে আসলে ব্র্যান্ড নিউ laptop, এগুলোর মধ্যে ইউজ বোঝার খুবই মানে পসিবিলিটি খুব কম।
হুম হুম মানে হ্যাঁ, চলেন একটু প্রিমিয়াম দেখি ভাই, কারণ অনেকেই হ্যাঁ প্রিমিয়াম laptop গুলো চায়, যারা মূলত ওই যে ফ্রিল্যান্সিং করে, যে ভাই আমি laptop কিনবো, laptop যেই কনফিগার দরকার সেই কনফিগার দাম পড়ে যাচ্ছে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ।
এরপরে আমি একটু প্রিমিয়াম, জি বলেন ভাইয়া, প্রিমিয়াম দেখবেন।
সো সেই laptop গুলো যদি আমরা এক লাখের নিচে পাই, তার কি সে কেমন কেমন সেই laptop গুলো কি কি আছে ভাই?
আচ্ছা হুম হুম আচ্ছা আমি একটা laptop দেখাই, নতুন laptop আসছে যেটা এক লক্ষ, আপনি অনলাইনে সার্চ দিয়ে পেয়ে যাবেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে।
হ্যাঁ,
এটা এটা হলো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এল থার্টিন মডেলটা, এল থার্টিন একদম মেটাল বডির।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে দুইটা ভার্সন আছে, কার্বন ফাইবার আছে, মেটাল বডির আছে।
হুম।
এটা কিন্তু মেটালটা, মেটালটা কালারটা ডিফারেন্ট, খুবই সিলভার কালার।
ওকে।
এটা আপনি কোর I five এর টেন জেনারেশন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া আছে অনলাইনে।
হুম। আচ্ছা,
আপনারা আমাদের কাছে খুবই মানে অলমোস্ট এক লাখ টাকার মতো ডিসকাউন্ট পাবেন, অলমোস্ট অলমোস্ট।
এক লাখ টাকা ডিসকাউন্ট। ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা জাস্ট এটা কিন্তু দুই থেকে তিন মাসের মতো ইউজ, ব্যাটারি সাইকেল দেখে বুঝতে পারবেন।
হুম
একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ কন্ডিশন আছে। Core i five ten gen, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম।
এটা কিন্তু ইউরোপিয়ান ভার্সন, কিবোর্ডটা দেখলে বুঝবেন এটা জার্মান ভেরিয়েন্টের একটা laptop.
আচ্ছা,
এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা, মানে অলমোস্ট কিন্তু সাতানব্বই হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ অনলি পেয়ে যাচ্ছেন। ওকে।
জাস্ট আপনি বক্স ছাড়া ব্র্যান্ড নিউ না নিলেই হচ্ছে।
আচ্ছা, ডেলের ওই পাশে তো অনেকগুলো laptop আছে ভাই, হ্যাঁ ওগুলো তো দেখছি আমরা কিছু কিছু।
হ্যাঁ আচ্ছা, ডেলের মধ্যে বাজেট ফ্রেন্ডলি অনেকগুলো laptop আছে, তার মধ্যে আমি একটা laptop দেখাই।
হ্যাঁ,
এই laptop টা এখন এই মুহূর্তে খুবই জনপ্রিয়।
টু ইন ওয়ান। আচ্ছা
এটা হলো আপনার ডাবল থ্রি ডাবল জিরো মডেলটা, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের, একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
আর ডিসপ্লেটা অনেক বড়, thirteen point three inch display দেওয়া আছে।
হুম হুম হুম
কোরা এটা হলো গিয়ে আপনার core i three, core i three seven generation, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম সাথে ডেফিনেটলি এই চার্জারগুলো থাকবে।
হুম হুম।
আপনি দেখাই, একদম ডেলের অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা আচ্ছা করে দেখান।
এই ডেলের একদম অথেন্টিক একটা চার্জার থাকবে, যেটার সাথে আপনি laptop টা বেশি লং লাস্টিং হিসেবে ইউজ করতে পারবেন।
ডেলের অরিজিনাল। আচ্ছা, ওকে।
এটা আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, core i three seven generation. আমাদের মাস্টারটেক থেকে নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, অনলি সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো। আচ্ছা, আমরা এই স্পিড তো ভাই কালেকশন তো G six, G seven, G eight, G nine সবই তো।
এইগুলো সব আছে, এগুলো দেখাবো। জি সেভেন জি এইট গুলো আমি আস্তে আস্তে দেখাবো। তার আগে ডেলের আরেকটা কালেকশন দেখাই। এটা ডেল ব্র্যান্ডের মধ্যে টু ইন ওয়ান যারা চাচ্ছেন, Two in one core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি থাকবে।
হুম।
এগুলোর সাথে কিন্তু টাইপ সি অরিজিনাল চার্জার থাকবে।
আচ্ছা।
তিনশো ষাট ডিগ্রি রোটেট হলে কিন্তু আপনি ট্যাব মোডে চালাতে পারবেন। ড্রয়িং এর কাজের জন্য ওয়ান অফ the best. আপনি চাইলে আপনার স্টাইলাস বা পেন ইউজ করতে পারবেন, আর হাত তো অবশ্যই ইউজ করতে পারবেন।
হুম।
আর এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এত সুন্দর একটা laptop দেখেন।
মানে এই laptop আগে কিন্তু একসময় চল্লিশ বিয়াল্লিশের মতো ছিল, এখন থার্টি টু, মানে বুঝতেই পারছেন প্রায় আট থেকে দশ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা ভাই, সারফেসের কালেকশন দেখি, কিছু কিছু সারফেস।
আচ্ছা, সারফেসের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে, তার মধ্যে নতুন একটা কালেকশন আছে, এটা হলো সারফেস গো laptop টু।
হুম।
এটা হলো আপনার কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। দেখতে খুবই চমৎকার, একদম কিউট, একদম কিউট।
হুম।
আসলে এই laptop মেনলি আমার মনে হয় যে একদম হাই লেভেলে, বস লেভেলে যারা আছে অথবা আপুরা, মেনলি যারা একটু ছোট laptop ব্যাগে ক্যারি করতে চায় তারা এটা নিতে পারে।
হুম।
এটা কিন্তু touch screen two K resolution display, core i five eleven generation, ষোলো পাঁচশো বারো। কিন্তু দেখছেন কনফিগ কি, ষোলো পাঁচশো বারো, ছোট মরিচের ঝাঁজ অনেক বেশি এই টাইপের আর কি। আর এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এগুলোর রেগুলার প্রাইস ছিল আপনার বাষট্টি হাজার টাকা, এখন এটাতে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার এখন এটা।
বাউন্ন হাজার টাকা হলে এটা আমাদের কাছে ইলেভেন জেনারেশনটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, ব্ল্যাকটা কি কালার ভাই?
আচ্ছা, ব্ল্যাকটা হলো laptop ফোর, যারা আসলে একটু বড় ডিসপ্লে চাচ্ছে, রেজলিউশন বেশি চাচ্ছে, এটা touch screen two two K resolution plus ওয়ার্ল্ডের সবচেয়ে ফাস্টেস্ট একটা laptop মাইক্রোসফট সারফেস ব্ল্যাক।
laptop ফোর, আচ্ছা। হুম।
আমি এটাকে সবসময় ব্ল্যাক ডায়মন্ড বলি, কারণ এইটা দিয়ে কাজ করলে যে মজা পাওয়া যায়, আপনি ম্যাক আর সারফেসের মধ্যে আসলে খুব বেশি ডিফারেন্ট নাই।
হুম। হুম। হুম।
মানে মনে করেন ওই যে আপনার মোবাইলের মতো অ্যাপেল আর স্যামসাং এর মধ্যে খুব বেশি মানে প্রিমিয়াম গুলো যেগুলা খুব বেশি ডিফারেন্ট নাই, এই টাইপের মধ্যে এটা আছে।
হুম হুম হুম।
কোর I five plus এটাতে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। এইটার প্রাইস রাখতেছি, আমাদের রেগুলার প্রাইস ছিল বাহাত্তর হাজার টাকা, ওইখান থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটাতে সিক্সটি ফাইভে আমরা দিয়ে দিচ্ছি এটা।
আজকে সিক্সটি ফাইভ এ সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি।
জি, এরপরে এইটার মধ্যে আরেকটা ভার্সন আছে, এটা হলো core i seven, core i seven, কালারটা ডিফারেন্ট, সিলভার কালার প্লাস এটা ভেলভেটের শেড দেওয়া আছে।
hmm.
এটা এটা core i seven eleven generation laptop four, ষোলো পাঁচশো বারো, এটাও same two K resolution touch screen display, silver colour, খুবই চমৎকার এটা।
হুম হুম হুম। হ্যাঁ,
আর এটার মধ্যে laptop ফাইভ অ্যাভেলেবল আছে আমাদের কাছে, মানে কোর I five এর টুয়েলভ জেনারেশন ষোলো পাঁচশো বারো, আর এটা হলো core i seven eleven generation ষোলো পাঁচশো বারো। এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনসত্তর হাজার টাকা, অনলি উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার। ঠিক আছে। আচ্ছা।
সারফেসের মধ্যে কিন্তু আর একটা চমৎকার কালেকশন আছে, এটা হলো ডিটাচেবলটা।
হুম।
এইটা কিন্তু অনেক কাস্টমার খুঁজে যে আমার একটা ডিটাচেবল বা প্রো সিরিজের সারফেস লাগবে, যেটা ডিটাচ করা যাবে এবং ট্যাব মোডে চালাতে পারবেন অথবা laptop মোডে চালাতে পারবেন।
হুম হুম হুম। হুম হুম। ও ওয়াও, নাইস ভাই, নাইস।
এইটা ম্যাগনেট সিস্টেম আছে, ম্যাগনেট চার্জার, ম্যাগনেট কিবোর্ড, সবকিছু ম্যাগনেটের এটা।
হুম
আর এইটার কনফিগটা কিন্তু অনেক হাই।
হুম
এটা আপনার প্রো সেভেন প্লাস, এটাতে কোর I seven এর প্রসেসর দেওয়া আছে টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস ছিল এক সময় অনেক, সেভেন্টি ফাইভ সেভেন্টি এইট এর মতো, বাট এখন আমরা হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটান্ন হাজার টাকা রাখতেছি এটা।
আচ্ছা, এই laptop নিতে হলে কোথায় আসতে হবে ভাই সবাইকে?
এই laptop গুলো নিতে আসলে হলে আমাদের শোরুমে আসতে হবে, অথবা আপনি কুরিয়ারও নিতে পারেন। শোরুমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হলো মিরপুর দশে গোলচক্করের পাশে শাহআলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ মাস্টার টেক বিডি।
আচ্ছা, মিরপুর দশ শাহআলী মার্কেটের পিছনে দেওয়ান মার্কেট, রাইট?
রাইট, অনেকেই ভুল করে শাহআলী মার্কেটে চলে যায়, শাহআলী মার্কেটে যাবেন না, আমাদের দেওয়ান মার্কেটে আসবেন,
এক্স্যাক্টলি। ওকে, শাহআলীর পিছনে দেওয়ান মার্কেটের কিন্তু দ্বিতীয় তলাতে মাস্টার টেক বিডি। কত নম্বর দোকান ভাই?
চোদ্দ নম্বর শপ।
চোদ্দ নম্বর দোকান। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ওখানে ফোন করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে আপনারা কুরিয়ার কন্ডিশনেও প্রোডাক্ট নিতে পারেন। আপনারা কুরিয়ার অফিস থেকে, হ্যাঁ
কুরিয়ারের প্রসেসটা আমি বলেই দিই, কুরিয়ার কিন্তু খুবই ইজি একটা প্রসেস। আমি জাস্ট যে প্রোডাক্টটা নিব ভিডিও কলের মাধ্যমে কনফার্ম করবো, ডেফিনেটলি ভিডিও কলের মাধ্যমে।
হুম
অনেকেই ভিডিও কল দেখে না, বাট একটা পিকচার দিয়ে হয়ে যায়। এই ভিডিও কলে না দেখলে আপনি প্রতারণা হওয়ার শিকার অনেকাংশে বেড়ে যাবে।
এক্স্যাক্টলি,
আপনি ভিডিও কলে দেখবেন, কনফার্ম করবেন, ইভেন সিরিয়াল নাম্বারটা সহ নেবেন, দেন পাঁচশো টাকা বুকিং মানি।
রাইট রাইট, হুম
আমরা জাস্ট সিকিউরিটি পারপাসে পাঁচশো টাকা বুকিং মানি দিই। বাংলাদেশের যে কোনো জেলাতে চব্বিশ ঘন্টার মধ্যে laptop গুলো চলে যাবে।
thank you, thank you so much ভাই।
সারফেসের মতো আরেকটা কালেকশন আছে, এটা হলো X one tablet.
X one tablet,
X one tablet এটা কিন্তু বাজারে আমাদের কাছেই এই মুহূর্তে মনে হয় পাবেন, এগুলো খুব বেশি মার্কেটে অ্যাভেলেবেল থাকে না।
হুম
এক্স ওয়ান ট্যাবলেটটা হলো, এটাও ডিটাচেবল।
হুম
এগুলো এইচপি ব্র্যান্ডের এলিট এক্স টু থাকে, ডেলের মধ্যে থাকে, লেনোভোর মধ্যে থাকে, সব ব্র্যান্ডের আছে।
আচ্ছা আচ্ছা,
এটা core i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, একদম চমৎকার কন্ডিশনে আছে এগুলা।
নাইস।
আর যারা এই টাইপের laptop খুঁজতেছেন তারা আমাদের শোরুমে আসবেন।
কিবোর্ডটা জোস ভাই, কিবোর্ডের দামই নাকি অনেক।
কিবোর্ডটা, আহা কিবোর্ডের দামই আছে এগুলা প্রায় নয় হাজার টাকার মতো কিবোর্ডের দাম আছে, নয় থেকে দশ হাজার টাকা পরে কিবোর্ডের দাম, আর laptop এর দাম তো বাদই দিলাম, ঠিক আছে।
ওরে ওরে, আচ্ছা দাম কত পড়বে?
আর এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটচল্লিশ হাজার টাকা, core i seven eight generation ষোলো পাঁচশো বারো, ওইখান থেকে হিউজ ডিসকাউন্ট দিব, প্রায় ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা রাখতেছি এটা।
এই পাশে তো ভাই আপনাদের থিংকপ্যাড কালেকশন আছে, থিংকপ্যাড দেখান,
থিংকপ্যাডের মধ্যে এক্স ওয়ান কার্বন আছে, এক্স ওয়ান ইয়োগা আছে, লেনোভো ইয়োগা আছে, অনেক টাইপের ভেরিয়েন্ট আছে। এর মধ্যে ওয়ার্ল্ডের সবচেয়ে লাইটেস্ট একটা laptop, এটা হলো এক্স ওয়ান কার্বন, একদম সুপার স্লিম ব্লেড টাইপের। আর এটা হলো কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, সুপার কন্ডিশনে আছে।
অনেক সুন্দর কন্ডিশন আছে কিন্তু, অনেক সুন্দর কন্ডিশন।
আসলে laptop গুলো এত ফ্রেশ কন্ডিশন, আমরা কিন্তু একশো দুশো laptop থেকে বাছাই করে পাঁচটা দশটা laptop কিনে আনি এই টাইপের, মানে আমরাই আপনাদের জন্য বাছাই করে আনি।
হুম হুম
এটা core i five eight generation, ষোলো দুশো ছাপ্পান্ন, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি আছে, ষোলো পাঁচশো বারো আছে, তিনটা ভেরিয়েন্ট আছে। আসলে যার যার চাহিদা অনুযায়ী নিতে পারবে। ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস রাখতেছি মাত্র চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
আর এক্স ওয়ান ইয়োগা আছে, আপনার যারা আসলে ইয়োগা খুঁজতেছেন ইলেভেন জেন টেন জেন, ওইগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এক্সন ইয়োগা
এরপরে একটা laptop দেখাই, এটা হলো T fourteen S, লেনোভো থিংকপ্যাডের টি ফোরটিন এসটা খুবই চমৎকার একটা সিরিজ।
D fourteen S, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটাতে আপনার ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আপনার রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ দেওয়া আছে।
হুম।
এটা কিন্তু টি ফোরটিন এসটা, এটার মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট আছে।
হুম। হুম।
টি ফোরটিন এর মধ্যে I five এর আছে, I seven আছে, প্লাস টি বত্রিশ জিবি র্যামের আছে, প্লাস এইট দুশো ছাপ্পান্ন আছে।
হুম। হুম।
মানে প্রাইস তারতম্য আছে, সেই সাথে আপনার কনফিগ গুলো ডিফারেন্ট আছে।
হুম। ওকে।
এইটা টি ফোরটিন এসটা রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার টাকা।
হুম। উনচল্লিশ হাজার টাকা, মাশাআল্লাহ। ভাই অনেক আছে, এত আসলে দেখানো পসিবল না, কারণ সবগুলো যদি ইন্ডিভিজুয়াল দেখাতে যাই অ্যাটলিস্ট দুই তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাবে আমার মনে হয়।
জি আচ্ছা আচ্ছা আমি মোটামুটি সবগুলো দেখাচ্ছি না, এই যে থিঙ্কপ্যাড থেকে মাত্র দুইটা দেখালাম, এই বক্স থেকে দুইটা তিনটা দেখাই।
হ্যাঁ। জি অবশ্যই।
এর মধ্যে ইলেভেন জেনারেশন একটা laptop আছে, যারা আসলে মানে একটু ভারী কাজ করবে, হাই লেভেলের ভারী কাজ করবে, আর বাজেটটা যাদের কম থাকবে তাদের জন্য।
ভারী কাজ করবে একদম। হুম হুম হুম।
এটা হলো প্রোবুক সিরিজের six four zero G eight মডেলটা, কোর I five এর ইলেভেন জেনারেশন প্লাস ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D.
হুম। হুম।
Regular price ছিল আটচল্লিশ হাজার টাকা এটা ইলেভেন জেন, সেখান থেকে এটাতে আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। চল্লিশ হাজার? ওয়াও,
মানে ইলেভেন জেনারেশনের laptop আপনি চল্লিশ হাজার টাকা ফুললি মেটাল বডির এইচপি ব্র্যান্ডের laptop পাচ্ছেন।
নাইস। আচ্ছা এরপর?
আর এরপর এর মধ্যে যারা আসলে রাইজেন সিরিজের laptop খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
হুম।
এটা হলো eight four five G eight মডেলটা, eight four five G eight Ryzen five এর আপনারা ফাইভ থাউজেন্ড সিরিজ, যারা ফাইভ থাউজেন্ড সিরিজ খুঁজতেছেন তারা আমাদের কাছে আসতে পারেন।
হুম। হুম।
আমাদের কাছে অনেকগুলা মডেল আছে ফাইভ থাউজেন্ড সিরিজের। আর এটা হলো রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে একদম সুপার ধামাকা।
কত?
রেগুলার প্রাইস ছিল এগুলা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে ছেচল্লিশ হাজার টাকা, ওইখান থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট মাত্র উনচল্লিশ হাজার টাকা এখন অনলি উনচল্লিশ হাজার টাকা হলে।
তাই ভাই? এটা কি শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি উপলক্ষে?
হ্যাঁ, একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আগামী মানে একুশে ফেব্রুয়ারি ওই দিন পর্যন্ত চলবে, মানে তারপরে দু একদিন আমরা এক্সটেন্ড করবো কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর এই laptop কিন্তু আমাদের কাছে অনেকগুলো আছে, দেখতেই পাচ্ছেন, মানে প্রচুর কালেকশন আমাদের কাছে আছে।
হুম।
এরপরে আমি আরেকটা laptop দেখাই, যারা কোর I seven এর laptop খুঁজতেছেন, core i seven ten generation, এটা হলো এইট থার্টি জি সেভেন, একদম কিউট একটা laptop.
হ্যাঁ।
দেখেন কত সুন্দর একটা laptop, ফুল ফ্রেশ কন্ডিশনের, কালারটা খুবই জোস একটা laptop এটা।
ও, কালারটা জোস।
আর এটা ষোলো পাঁচশো বারো দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে।
মানে বুঝতেই পারছেন প্রত্যেকটা laptop এ কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা।
আমি আর বেশি কিছু দেখাবো না, তার আগে জেডবুক সিরিজ সম্পর্কে একটু বলে দিই।
হুম।
জেডবুকের আমাদের কাছে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যারা আসলে জি সেভেন জি এইট চাচ্ছেন তারাও নিতে পারবেন, যারা আসলে জি ফাইভ জি সিক্স চাচ্ছেন তারাও আমার কাছে আসতে পারেন। এটা হলো ZBook fourteen U G six মডেলটা, core i five eight gen, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। ওকে। আচ্ছা, আমি master tech B D shop address, phone number সবকিছু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে, ওখান থেকে আপনারা চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে সবসময় ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আমি আবারও বলতেছি, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে, সব দেখে তারপরে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। আর সবচেয়ে বেটার হয় সেটা হচ্ছে শপে এসে দেখে শুনে বুঝে নেওয়া। এখানে আপনারা যে laptop গুলো যত কম দামে পাবেন, এই laptop গুলো দিয়ে আপনাদের মনের মতো আপনাদের যে কাজগুলো আছে সকল কাজ করতে পারবেন। ভাই সাধ্যের মধ্যে সবটুকু সুখ আপনি এখান থেকে নিতে পারবেন। কারণ হচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যেই laptop গুলো কিনতে পারবেন, নতুন laptop কিনতে গেলে আপনার বারোটা বেজে যাবে, মানে ষাট সত্তর আশি এক লাখের উপর চলে যাবে।
রাইট
আর ফ্রিল্যান্সার ভাইরা যারা শুরু করে ভাই, প্রথমে তো সবার এত টাকা থাকে না, বা হচ্ছে এত টাকা দিয়ে কেউ ফ্রিল্যান্সার শেখেও না, বা হচ্ছে ফ্যামিলি থেকেও সাপোর্ট দেয় না, কারণ laptop কিনে দিলে ছেলে নষ্ট হয়ে যাবে এই চিন্তা ভাবনা করে। সো তখন কিন্তু তারা অল্প দামে কিনে, কিন্তু তারা ফ্রিল্যান্সিং যখন শেখে তখন কিন্তু আবার পরে আস্তে আস্তে পিসিগুলো বা laptop গুলো আপডেট করে। সো সেক্ষেত্রে ভাইদের, ভাইদের মানে, আহ, মানে ভূমিকা বাংলাদেশে অনেক। এই ইউজ laptop আনার পরে laptop এর চাহিদা অনেক বেড়ে গেছে।
রাইট।
সো আমি রিকোয়েস্ট করবো ভাইদের শপে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।